ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলেন, হে মুমিন, তোমরা সাহায্য প্রার্থনা করো সবর ও সালাতের মাধ্যমে। নিশ্চিত আমার রব দয়াময় আল্লাহ ধৈর্য ধারণকারীদের বন্ধু হয়ে থাকবেন। রহমতের নবী বলেন, মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউসিব মিন। আল্লাহ যাকে ভালোবাসবেন, মোহাব্বত করবেন, আল্লাহ পাক তাকে ধৈর্যের পরীক্ষা নিবেন বিভিন্ন মুসিবতের মাধ্যমে। দুনিয়াটা পরীক্ষার হল, পরীক্ষার হল মানে একটা মুসিবতের স্থান। কেউ হাসবে, কেউ কাঁদবে, কেউ পুরস্কার পাবে, কেউ তিরস্কার পাবে। আল্লাহ তাআলা মুমিনকে বললেন, হে মুমিন, কোন বেঈমানকে বলেন নাই, কারণ জান্নাত শুধু মুমিন পাবে, কোন বেঈমান পাবে না। কোন বেঈমান কখনো জান্নাত পাবে না, জান্নাত পাবে একমাত্র মুমিন। মুমিনেরাও যে জান্নাত পাবে বহু বেতের বাড়ি খাওয়ার পরে, সোজা পাবে না। দেড় হাজার বছর আগে রহমতের নবী বলেছেন, বনি ইসরাইলের দল নিজেদের মধ্যে দ্বন্দ্ব করে বাহাত্তর কাতার হয়ে গেল। আমার উম্মত আরো চালাক, আরো একটা দল তাদের মধ্যে বেড়ে তিয়াত্তর হবে। নবী ফলাফল ঘোষণা দিয়ে বলেন, কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা। তিয়াত্তর দল সব জাহান্নামে যাবে, কিন্তু এক দল জান্নাতে যাবে। ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, যেই দলটা জান্নাতে যাবে তাদের পরিচয়টা চাই। ক্বালা মান মা আনা আলাইহি ওয়া আসহাবি। রহমতের নবী বললেন, আমি মুহাম্মদকে মানলেই জান্নাত, এটাও বললে হতো। নবী বলে, না, আমার আদর্শ যারা মানবে এবং আমার হাতে গড়া সাহাবাদের আদর্শ যারা মানবে তারা জান্নাতে যাবে। অতএব এই দুনিয়াতে যারা বলে আমি মুহাম্মদ মানি, সাহাবীদেরকে মানি না, তারা ভণ্ড।
তারা মুসলমান মুমিন হলেও বাহাত্তর দল জাহান্নামীদের অন্তর্ভুক্ত। তো কুজাও সুন্নতে আহমদ কুজা তু কুজাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কৈবুয়াদ নিসবত রামান আহাব্বা সুন্নতি কৌলে রসুল মজদায়ে কানামাই হাম কুন কবুল। জান্নাত শুধু মুমিন পাবে, আর মুমিন যে জান্নাত পাবে, আল্লাহ বলেন আমি চাই তুমি যেন বিনা হিসাবে পেয়ে যাও। বিনা হিসাবে যদি জান্নাত পেতে চাও, দুনিয়াতেই তোমাকে গুনাহ মুক্ত হয়ে জান্নাতের টিকিট ওপেন করতে হবে। দুনিয়ার থেকেই যদি তুমি বিনা হিসাবে জান্নাতের টিকিট ওপেন করতে চাও, দুনিয়ার জমিন ছাড়া জান্নাতের টিকিট পাওয়া যাবে না। আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের ফসল কামাই করার জায়গায়। ভাই, বয়ান শুনতে মনে না চাইলে আমি চলে যাই, জোর করে আমার বয়ান করার তো কোনো যুক্তিকতা নেই।
চাইলে আমি চলে যাই, জোর করে আমার বয়ান করার তো কোনো যুক্তিকতা নেই।
আপনারা শুনতে না চাইলে আমার এত ঠেকা কি যে আপনাকে জোর করে শুনাইতেই হবে?
আপনারা শুনতে না চাইলে আমার এত ঠেকা কি যে আপনাকে জোর করে শুনাইতেই হবে।
আপনি জান্নাতে যাবেন কিনা সেটা আপনার ব্যাপার, আমি আসছি বুঝাইতে।
আপনি জান্নাতে যাবেন কিনা সেটা আপনার ব্যাপার, আমি আসছি বুঝাইতে।
আপনি যদি বুঝতেই না চান তার কি করার?
আপনি যদি বুঝতেই না চান তার কি করার?
জীবনের একটা রাত একটা দিন কি আল্লাহর পথে ব্যয় করতে পারছেন?
জীবনের একটা রাত একটা দিন কি আল্লাহর পথে ব্যয় করতে পারছেন?
কি বাহাদুরি ভাব নিয়ে বসে আছেন?
কি বাহাদুরি ভাব নিয়ে বসে আছেন?
হা, সাহাবায়ে কেরাম জান্নাতের টিকিট হাতে পাওয়ার পরও সারাটা জীবন শুধু কান্নার উপরে ছিলেন।
সাহাবায়ে কেরাম জান্নাতের টিকিট হাতে পাওয়ার পরও সারাটা জীবন শুধু কান্নার উপরে ছিলেন।
তাদের ইখলাস কত, তাদের আমল কত সুন্দর, তাদের ইলিম কত সুন্দর।
তাদের ইখলাস কত, তাদের আমল কত সুন্দর, তাদের ইলম কত সুন্দর, আর আপনার আমার তো কিচ্ছু নাই।
আর আপনার আমার তো কিচ্ছু নাই, খালি চেহারাটা মানুষের মতো, ভেতরটা পশুর চেয়েও খারাপ।
খালি চেহারাটা মানুষের মতো, ভেতরটা পশুর চেয়েও খারাপ।
কিন্তু ভাব তো দেখাই সাহাবীদের থেকেও বড় কিছু হয়ে গেছে, খুব ভাব।
কিন্তু ভাব তো দেখাই সাহাবীদের থেকেও বড় কিছু হয়ে গেছে। খুব ভাব।
আল্লাহ তাআলা বলেন আমি জান্নাত দিতে চাই তোমাকে বিনা হিসাবে, আর সেটা তোমাকেই অর্জন করার জন্য দুনিয়াতে তোমার মেহনত করতে হবে। তবে দুনিয়ার পরিবেশ বড় খারাপ। আল্লাহ বলেন সাহায্য ছাড়া চলতে পারবা না, তুমি সাহায্য ছাড়া চলতে পারবা না।
দুনিয়াতেই কেউ কারো সহযোগিতা ছাড়া চলতে পারে না। এমন একজন মানুষ পাবেন না সারা দুনিয়ায় যে বলবে আমি কারো সহযোগিতা ছাড়া একা চলবো।
একা চলবো,
একজন মানুষ নেই।
একজন মানুষ নেই।
আল্লাহ বলেন সাহায্য প্রার্থনা করো।
প্রার্থনা করো।
এখন প্রশ্ন হলো, রব্বে কারিম সাহায্য প্রার্থনা করব কেন?
করব কেন?
দ্বিতীয়, সাহায্য প্রার্থনা করব কার কাছে? তৃতীয় কথা হলো, সাহায্য প্রার্থনা করব কোন সিস্টেমে, কোন নিয়মে?
কোন সিস্টেমে, কোন নিয়মে?
নিয়ম ছাড়া অফিস চলে না, আদালত চলে না, প্রতিষ্ঠান চলে না।
প্রতিষ্ঠান চলে না।
প্রত্যেকটা কাজের কথার নিয়ম আছে।
কথার নিয়ম
আপনাদের এলাকায় কোনো পিসাব যদি আসে আর ঘাড়ের উপর একটা থাপ্পড় দিয়ে যদি কোন কেউ পিসাব জিকির টিকির চলে তো
যদি আসে টিকিট টিকিট চলে তো
এটা আদব হবে?
এটা আদব হবে?
একজন মানুষকে আপনি সালাম দিবেন, কত বড় সওয়াবের কাজ, তাও কিন্তু নিয়ম আছে।
কাজ, তাও কিন্তু
একজনে প্রস্রাব করতেছে, আপনি গিয়া সালাম দিলেন, আর যদি জবাব না দেয় আপনি আগুন লাগাই দিলেন।
গিয়া সালাম দিলেন,
এ মুসলমানই নেই, সালাম দিছি জবাব দেয় নাই।
আগুন লাগাই দিলেন, সালাম দিছি জবাব দেন।
অথচ সে বাথরুমের অবস্থায় ছিল, ওই সময় সালাম দেওয়াও নিষেধ,
অবস্থায় ছিল, সালাম দেওয়াও নিষেধ,
আপনি ফট করে দিয়ে দিলেন।
আপনি ফট করে দিয়ে দিলেন।
প্রত্যেকটা কাজের নিয়ম আছে।
প্রত্যেকটা কাজের নিয়ম আছে।
এক নম্বর কথা, সাহায্য চাইতে বললেন মুমিনকে আল্লাহ কেন?
আল্লাহ কেন?
এর কারণ হলো সাহায্য ছাড়া দুনিয়াতে কেউ চলতে পারে না। দ্বিতীয়ত, আমরা জমিনে আমার আল্লাহ পাঠাইছেন, আমরা বড় দুর্বল। অখলিকাল ইনসানু যাঈফা। আল্লাহ বলেন আমি মানুষকে বড় দুর্বল করে সৃষ্টি করেছি, মানুষের মতো দুর্বল কোন প্রাণী আমি বানাই নাই। একটা পিপিলিকার কাছেও মানুষ বড় দুর্বল, একটা মশার কাছেও মানুষ দুর্বল। একটা পিপিলিকায় যদি মেজাজ গরম করে বনিয়া তোমার খানা আরামে খেতে পারবে না। মশায় যদি মেজাজ গরম করে বনিয়া দমের কপালে আর ঘুম হবে না। বনিয়া আদম বড় দুর্বল, খানার বেলায় দুর্বল, মেধার বেলায় দুর্বল, এক কথায় বনি আদম সব লাইনে দুর্বল।
আমাদের থেকে মেধা অন্য প্রাণীর বড় প্রখর, বড় সুন্দর। একটা ভিন্ন পাখি ও চোখ দিয়ে তাকাইলে কত দূর দেখে, একটা শকুন কত দূর দেখে। এরে আল্লাহর বান্দা, একটা কুকুরের চোখের পাওয়ার কত আপনার জানা নাই, একটা কুমিরের পাওয়ার চোখের অনেক। এরে নবীর উম্মত, তাহলে ওদে ওদের মেধার তুলনায়, পাওয়ারের তুলনায় আমরা দুর্বল। একটা ছাগল যখন বাচ্চা দেয়, ওর ডানে বামে কোনো সহযোগিতার জন্য কেউ নাই, বাচ্চাটা জমিনে পড়িয়া চার পায়ে দাঁড়ায় যায়। মায়ের দুধ কোথায় ও নিজে নিজে খুঁজা বের করে এরপরে মুখ লাগায়। যদি দেখে মায়ের ওলানটা শক্ত, মাথার এই কপালের অংশ দিয়া জোরে আঘাত করলে নরম হয়ে যায়। একটা ছাগল। আর আমরা যেদিন দুনিয়াতে আসছিলাম, আমার আম্মা জানের আওয়াজ এতটা ছোট, পেছনের ঘর থেকে সামনের বারান্দায় আওয়াজ যায় না। মা এত কণ্ঠকে পর্দা করেন, নারীদের শরীর ঢেকে রাখা যেমন ফরজ, বেগানার থেকে কণ্ঠকে আটকায় রাখাও ফরজ। আম্মাজানের কণ্ঠ বাহির থেকে ঘরের সামনের দরজায় শুনে না, কিন্তু আমি হাফিজুর রহমান যেদিন দুনিয়াতে আসার সময় আমার আম্মাজানের পেটের ব্যথা, প্রসব বেদনা, এত চিৎকারের আওয়াজ, আমার আম্মাজানের কান্নার আওয়াজে পাশের বাড়ির মানুষ ঘুমাইতে পারে না, সবাই সজাগ হয়ে গেল। মায়ের চোখে পানি, শুধু কান্না। আমার দাদি, আমার নানি আম্মা জানের পাশে বসে সান্ত্বনা দেয়, ধৈর্য ধারণ কর। কিন্তু আম্মা কান্না করে, একবার তাকায় আবার বেহুশ। এক পর্যায়ে মা আমার দাদি নানিকে বললেন, যান আপনারা আমার থেকে দূরে সরে যান, আমার স্বামীকে এক মিনিটের জন্য কাছে পাঠায়া দেন। বাবাজানকে যখন কাছে নিয়ে আসা হলো, আব্বাজানের হাতটা ধরিয়া আম্মা জান চোখের পানি ছেড়ে বলে, স্বামী বাবার আদর যত্ন সারিয়া মায়ের মায়া ত্যাগ করিয়া তোমার সংসারে আসছি।
বাবার আদর যত্ন সারিয়া মায়ের মায়া ত্যাগ করিয়া তোমার সংসারে আসছি।
দীর্ঘ কয়েক বছর তোমার সংসার করেছি ঠিক, তবে তোমার মনটাকে খুশি করতে পারি নাই, আমি বড় দুর্বল, আজ আমাকে মাফ করে দাও, আর আমি বাঁচব না, মরিয়া যাব।
দীর্ঘ কয়েক বছর তোমার সংসার করেছি ঠিক, তবে তোমার মনটাকে খুশি করতে পারি নাই, আমি বড় দুর্বল, আজ আমাকে মাফ করে দাও, আর আমি বাঁচব না, মরিয়া যাব।
বাবাই বলে, এত কাঁদো কেন, ধৈর্য ধারণ করো।
বাবাই বলে, এত কাঁদো কেন, ধৈর্য ধারণ করো।
আম্মাজান বলে, স্বামী, এই প্রসব বেদনায় আমার জানা মতে কত নারী চলিয়া গেছে, মারা গেছে, আমার এত কষ্ট বুঝাইতে পারি না, মনে হয় যেন সাত আসমান সাত জমিন আমার মাথার উপরে বোঝা হয়ে গেছে, আমাকে তুমি মাফ করে দাও।
আম্মা জান বলে, স্বামী, এই প্রসব বেদনায় আমার জানা মতে কত নারী চলে গেছে, মারা গেছে, আমার এত কষ্ট বুঝাইতে পারি না, মনে হয় যেন সাত আসমান সাত জমিন আমার মাথার উপরে বোঝা হয়ে গেছে, আমাকে তুমি মাফ করে দাও।
বাবায়ও কান্না করে আম্মা জানকে সান্ত্বনা দিয়া দৌড়াইয়া গিয়া উজু বানায় যায় নামাজে বসে গেছে।
বাবাও কান্না করে আম্মা জানকে সান্ত্বনা দিয়া দৌড়াইয়া গিয়া ওযু বানায় যায় নামাজে বসে গেছে।
মোনাজাতে কান্না করেছেন, ও মালিক, আমার সন্তানটাকেও সুস্থ রাখো, আমার স্ত্রীকেও তুমি সুস্থতার সাথে হায়াত বাড়াও।
মোনাজাতে কান্না করেছেন, ও মালিক, আমার সন্তানটাকেও সুস্থ রাখো, আমার স্ত্রীকেও তুমি সুস্থতার সাথে হায়াত বাড়াও।
ও আমার যুবক বাবারা, আম্মা জানের সেই প্রসব বেদনার কষ্ট, এক ফোঁটা চোখের দাম, পানির দাম কত?
ও আমার যুবক বাবারা, আম্মা জানের সেই প্রসব বেদনার কষ্ট, এক ফোঁটা চোখের দাম, পানির দাম কত?
তুমি যদি সারা জীবন মায়ের গোলামি করো, ওই মায়ের ওই প্রসব বেদনার চোখের পানির ঋণ আদায় করতে পারবা না।
তুমি যদি সারা জীবন মায়ের গোলামি করো, ওই মায়ের ওই বেদনার চোখের পানির ঋণ আদায় করতে পারবা না।